হাই ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? আপনারা দেখছেন Krishi bangla jessore। Krishi Bangla Jessore-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আগে থাকতেই বলে রাখি, চ্যানেলে কোনো বন্ধু যদি নতুন এসে থাকেন তার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ছাদ বাগানে কিভাবে টমেটো চাষ করা যায়, কিভাবে সঠিকভাবে যত্ন পরিচর্যা করলে টমেটো গাছ থেকে পর্যাপ্ত ফলন পাবো, গাছের চেহারাগুলো এমন সতেজ থাকবে, গাছগুলো বড় হবে, সে সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করবেন। অনেক বন্ধুরাই আমার কাছে জানতে চেয়েছিলেন কিভাবে ছাদ বাগানে আমরা টমেটো চাষ করব এবং কিভাবে মাটি তৈরি করব, মাটি তৈরিতে কি কি ব্যবহার করব, পর্যাপ্ত সার, কি কি খাদ্য ব্যবহার করব, সেগুলো সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদের সবাইকে জানাবো। বন্ধুরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে টমেটো গাছ। দেখুন, আমি একসাথে এখানে জায়গা স্বল্পতার কারণে প্রথমেই বলে নিচ্ছি, খুব অল্প অনেক বেশি চারা লাগিয়েছিলাম, কিন্তু অনেক বেশি চারা অল্প মাটিতে রোপণের পরেও আমার গাছগুলো পর্যাপ্তভাবে বেড়ে উঠেছে, পর্যাপ্ত খাবার পেয়েছে, কারণ আমি টবের মাটিতে পর্যাপ্ত খাবার দিয়ে রেখেছিলাম। গাছের চেহারাগুলো আপনারা একটু ভালোভাবে দেখে নিন। প্রতিটা গাছে ফুল এসেছে, এমনকি এমন একটা ডাল নেই যে যেখানে ফুলের আগমন ঘটেনি। পর্যাপ্ত প্রত্যেকটি গাছে পর্যাপ্ত ফুল এসেছে এবং এমন এমনকি টমেটো গাছে টমেটোর গুটিও ধরা শুরু হয়ে গেছে। আপনাদের এখন আমি টমেটোর গুটিগুলো দেখাই। এই ছোট সিমেন্টের এই চৌবাচ্চাটিতে আমার কম করে বিশ থেকে বিশ থেকে পঁচিশটা গাছ লাগানো আছে। মাটি খুবই কম, সর্ব সর্বোচ্চ বিশ কেজি মতো মাটি হতে পারে। এছাড়াও আমি কিছু গাছ লাগিয়েছি পাঁচ লিটার তেলের বোতলে। এইগুলো সয়াবিন তেলের বোতল। বাজার থেকে তেল কিনে নিয়ে আসার পরে তেল শেষ হয়ে যাওয়ার পরে এই বোতলগুলো পড়ে থাকে, তাই আমি এই বোতলগুলো ফেলে না দিয়ে কাজে লাগিয়েছি। পাঁচ লিটারের তেলের বোতল। এছাড়াও বাজারে এক ধরনের বালতি পাওয়া যায়, খুব কম দাম, মাত্র বিশ টাকা। এই ধরনের নীল বালতি আপনারা পেয়ে যেতে পারেন। বিভিন্ন ধরনের ফেরিওয়ালা হকারদের কাছে এগুলো পাওয়া যায়। এইগুলো আমি ফেভার ফেলে না দিয়ে এতেই আমি টমেটো গাছের চারা রোপণ করেছিলাম। দেখুন আপনারা। এবার বলি আমি কিভাবে আমার টমেটো গাছের জন্য মাটি তৈরি করেছিলাম। প্রথমে মাটি নিয়েছিলাম বাগানের মাটি। এই মাটিতে আমি পর্যাপ্ত পরিমাণ সরিষার খোল মিশিয়েছি। মিশিয়ে মিশিয়ে মাটি মাটিটা দশ দশ থেকে পনেরো দিন শুকিয়ে নিয়েছিলাম। তারপরে এই চৌবাচ্চার ভিতর মাটি দিয়ে কিছুদিন ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে অন্য একটা বালতিতে আমি কিছু টমেটোর বীজ ফেলে চারা তৈরি করেছিলাম। সে তারা চারাগুলো খুব ছোট থাকা অবস্থায় আমি এখানে এনে রোপণ করেছিলাম। রোপণ করার দশ থেকে পনেরো দিন পরে চারাগুলো সামান্য পরিমাণ বড় হয়েছিল। তারপরে একটু একটু করে খোল ভিজিয়ে রাখা পানি আমি চারা গাছে দিয়েছি।
এভাবে সাত দিন অন্তর অন্তর আমি খোলের পানি দেওয়াতে আমার গাছগুলো বেড়ে ওঠে। চারা রোপণের ঠিক এক মাস পনেরো দিন পরে আমার গাছে ফুল চলে আসে। দেখুন আপনারা গাছগুলো। এছাড়া টমেটো গাছে সেমন কোনো রোগ বালাই নেই। যদি কোনো পাতা কুঁকড়ে যায় আপনারা ম্যানসার ব্যবহার করতে পারেন, এছাড়া ছাপ ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। টমেটো গাছে কীটনাশক ব্যবহার করার কোনোই দরকার নেই, কারণ পাতা জাতীয় উদ্ভিদ খুবই নরম, অতিরিক্ত মাত্রাতিরিক্ত কীটনাশক ব্যবহার করলে গাছ মারা যেতে পারে। তাই টমেটো গাছে আমি কোনো রকম কীটনাশক ব্যবহার করিনি। পরবর্তী ভিডিওতে আপনাদের আমি আপনাদের দেখাবো আমার গাছে পরিপূর্ণ ফলন, টমেটোগুলো কেমন হয়, কেমন সাইজের বড় হয়, এবং পরবর্তীতে আপনারা কমেন্ট করে জানালে আমি এই ফলের হারভেস্ট ফল হারভেস্টিংয়ের ভিডিওটাও আপনাদের জানাবো, এবং আমি এই আমার ছোট্ট ছাদ বাগান থেকে কতটুকু পরিমাণ ফল পেতে পারি সেটাও আমি আপনাদের জানাবো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কোনো বন্ধু চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের একটু সাপোর্ট, অনুপ্রেরণা আমাকে নতুন একটু ভিডিও বানাতে সাহায্য করে। সব বন্ধুরা ভালো থাকবেন এবং নিজেদের ফেলে রাখা জায়গা ফেলে না রেখে এরকম ছোটোখাটো বাগান করার চেষ্টা করবেন। এতে আপনার পারিবারিক চাহিদা মিটবে, আপনার বাজার থেকে সবজি কিনতে হতে হবে না এবং আপনার বাড়তি অর্থের অপচয় করা লাগবে না।